srimadvagawat gita geeta gyan Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা একুশ ও বাইশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। পৃথক্তেন তু যজ্ঞানং নানা ভাবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্ঞানং বিদ্ধি রাজসম। যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক জ্ঞান বলে জানবে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ এখন যে জ্ঞানের কথা বলেছেন সেই জ্ঞানকে বলা হয় রাজসিক জ্ঞান। রাজসিক জ্ঞানে পরিপূর্ণ সংসারকে ঈশ্বরের সাথে সংযুক্ত বলে মনে করা হয় না, যেখানে এই জ্ঞান দ্বারা অনুপ্রাণিত জীবগুলি শ্রেণী, ধর্ম, জাতীয়তা ইত্যাদির উপর ভিত্তি করে তাদের বর্ণগত পার্থক্য সহ বহুবিধ রূপে জানা যায়। এই ধরনের জ্ঞান মানব সমাজকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে। যখন অনেক জ্ঞান একত্রিত হয় তখন তাকে বলা হয় শতগুণী, এবং যখন জ্ঞান বিভক্ত হয় তখন তাকে বলা হয় রজগুণী। যখন আমরা আমাদের ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির মাধ্যমে পৃথিবীকে পর্যবেক্ষণ করি তখন নিঃসন্দেহে আমরা এর মধ্যে অসংখ্য পার্থক্য দেখতে পাই, কিন্তু কোনো বস্তু যেরূপে সত্য বলে আবির্ভূত হয় তাকে সত্য হিসাবে গ্রহণ করা তা প্রকৃত জ্ঞানের অদূরদর্শিতার লক্ষণ। একজন রাজপরিবারের মানুষের মন সর্বদা চঞ্চল এবং অস্থির থাকে, তাই সে কখনোই শান্ত মনে চিন্তা করতে পারে না। এই কারণেই তিনি উদ্ভিদ, প্রাণী, মানুষ ইত্যাদি দৃশ্যমান পার্থক্যগুলিকে একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন এবং সত্য বলে মনে করেন। এই জ্ঞানকে বলা হয় রাজসিক জ্ঞান। যত্তু কৃৎস্নবদেকস্মিন কার্যে সক্তম হৈতুকম অতো তার্থবদল্পং চ তত্তামসমুদাহৃতম। আর যে জ্ঞানের দ্বারা প্রকৃত তত্ত্ব অবগত না হয়ে কোনো একটি বিশেষ কার্যে পরিপূর্ণের ন্যায় আসক্তির উদয় হয়, সেই তুচ্ছ জ্ঞানকে তামসিক জ্ঞান বলে কথিত হয়। তামসিক গুণের আধিক্যে আচ্ছন্ন বুদ্ধি একটি নির্দিষ্ট কাজের প্রতি এমনভাবে আসক্ত হয়ে পড়ে যে মনে করে যেন সেই কাজটি সম্পূর্ণ সত্য, সে কখনো কারণ নিয়ে ভাবে না।
তামসিক মানুষের এই জ্ঞান খুবই নিম্ন স্তরের। সাধারণত এই ধরনের লোকেরা মৌলবাদী এবং তাদের ধর্ম, ভক্তি, জীবন এবং মূল্যবোধের প্রতি অত্যন্ত গোঁড়ামিপূর্ণ। তারা কখনো জগতের কারণ এবং অন্যান্য ঘটনার তদন্ত করে দেখে না। শ্রী শঙ্করাচার্য বলেছেন যে তাদের জ্ঞান অযৌক্তিক, অর্থাৎ এটি কোনো খাঁটি যুক্তির উপর নির্ভর করে না। এই ধরনের বিভ্রান্ত, ধর্মান্ধ এবং পক্ষপাত দুষ্ট বুদ্ধির মাধ্যমে পর্যবেক্ষণ করে তামসিক লোকেরা কখনোই পৃথিবীকে তার আসল রূপে দেখাতে সক্ষম হয় না। শুধু তাই নয়, বরং তাদের কল্পনা শক্তিকে বিশ্বের উপর চাপিয়ে দিয়ে তারা একে সম্পূর্ণ বিপরীত রূপে দেখে। বাস্তবে তমগুণে আক্রান্ত ব্যক্তিরা পৃথিবীকে কেবল তাদের উপভোগের বিষয় হিসেবে বিবেচনা করে। তারা মহাবিশ্বের ভিত্তি ঈশ্বরকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে। দম্ভ এবং অহংকারের কারণে তাদের জ্ঞান সীমিত। সংক্ষেপে, দ্বৈতবাদী জগৎ দেখা এবং এর অদ্বৈত প্রকৃতিকে স্বীকৃত দেওয়া হলো সাত্ত্বিক জ্ঞান। ব্রহ্মাণ্ডের নাম ও রূপের পার্থক্য দেখা এবং সেগুলোকে সত্য হিসাবে গ্রহণ করা হলো রাজসিক জ্ঞান, আর অপূর্ণকে পূর্ণ হিসাবে গ্রহণ করা হলো তামসিক জ্ঞান। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে উপরোক্ত এবং আরও ত্রিবিধ শ্রেণী বিভাগের উদ্দেশ্য অন্য মানুষের বিশ্লেষণের জন্য নয়, বরং আত্মদর্শনের জন্য। অন্বেষণকারীর উচিত সময়ে সময়ে নিজেকে মূল্যায়ন করা।